চলে এসেছি সাইহাটি, ঠিক আছে? তো আগের হপ্তাহে এসেছিলাম, এখানে এস দাস মিউজিক বাজছিল, বাট ওরা এখন পাশের পাড়াতে পুজো হচ্ছে কালী পুজো, সেই উপলক্ষে গীতা মিউজিক এসছে এখানে, ঠিক আছে? সাইহাটি মহাপ্রভু বালক সংঘ ক্লাব। তো ফাইনালি বন্ধুরা সাইহাটি এসেছিলাম, যেখানে গীতা মিউজিক বাজছিল অলরেডি, ঠিক আছে? তো এখান থেকে এখন যাবো দিঘির পাড়, যেখানে শিব। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা বাংলা ডিজে ব্লগে। আর এখন কিন্তু ফাইনাল চলে এসেছে সাইহাটি, ঠিক আছে? তো আগের হপ্তাহে এসেছিলাম, এখানে এস দাস মিউজিক বাজছিল, বাট ওরা এখনো ভিডিও পোস্ট করতে পারেনি। আর এই যে দেখতে পাচ্ছ সাইহাটিতে আরেকটা কালী পুজো হয় যেখানে গীতা মিউজিক এসে ছটা ছটা সেট নিয়ে এসেছে অলরেডি। আর তো এখান থেকে দেখাবো কেমন কি বাজছে না বাজছে। তো আমি আছি, বাবাই আছে, বিমান আছে। তো চলো ভেতরে যাই, দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা আগের সপ্তাহে এসেছিলাম সাইহাটিতে, যেখানে এস দাস মিউজিক বাজছিল, ঠিক আছে? তো ঠিক সামনের দিকটা করে। আর আজকে এসেছি সাইহাটিতেই, বাট পাশের পাড়ায়, ঠিক আছে? পাশের পাড়াতে পুজো হচ্ছে কালী পুজো, সেই উপলক্ষে গীতা মিউজিক এসছে এখানে, ঠিক আছে? ফুল সেট নিয়ে ছটা বেজে এবং ছটা দাও। তো চলো আসি, এখানে এসেছি যেখানে তোমাদের সবাইকে দেখাবো কেমনভাবে বাজছে এবং কী কী মেশিন সেট বাজে, কতটা প্রেশার আর কত কী লোক নাচছে, ঠিক আছে? আজকে কালী পুজোটা, আজকে অল টোটাল কালী পুজো ঘুরবো। এখন এক জায়গায় বাকি আছে দিঘির পাড়, ওখানেও যাবো, দেখাবো তোমাদেরকে, ঠিক আছে বন্ধুরা? তো চলো দেখতে থাকো। তো এখানে তো বন্ধুরা চলো, সামনেই মায়ের পূজা মণ্ডপ, মা এখানে পুজো দিতে হচ্ছে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে মায়ের প্রতিমাটাকে। দুটো ডিজি রাখা আছে দেখতে পাচ্ছ। তো যদি লোডের কোনো ব্যাপারে গন্ডগোল হয় তো এখান থেকে ডিজিতে চলবে। আর এই হচ্ছে বন্ধুরা ক্লাব, তো যার পরিচালনায় আজকে মা এখানে পূজা মণ্ডপে পূজা হচ্ছে এবং বক্সের সেটা সাইহাটি মহাপ্রভু বালক সংঘ ক্লাব। তো চলো মাঠে যাই, গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ ওইখানে, এইখানে তো থাকবেই।
তো বন্ধুরা এটা হচ্ছে গীতা মিউজিকের মেশিন সেট আপ। কী কী মেশিন সেট আপ আজকে এখানে বাজাচ্ছে, ঠিক আছে, তো দেখাচ্ছি তোমাদেরকে।
DJ BM Remix.
তো ফাইনালি বন্ধুরা সাইহাটি এসেছিলাম, যেখানে গীতা মিউজিক বাজছিল অলরেডি, ঠিক আছে। তো এখান থেকে এখন যাবো দিঘির পাড়, যেখানে শিব সাউন্ড বাজছে। তো পরস্পর পার্ট পার্ট হিসাবে ভিডিও আসবে। তো এখন কটা বাজে রাত? এখন বাজে রাত 2:42, ঠিক আছে, 2:45 নাগাদ বাজে। এখন যাচ্ছি দিঘির পাড়। তো বাড়ি যেতে প্রায় নগাদ 5টা তো বাজবে, ঠিক আছে, যাই না। তো চলো আপাতত দিঘির পাড় যাই। তো এখন এক জায়গায় কিন্তু গ্যাপ দিয়ে দিয়েছি আমাদের ডোমজুড় নানা পার্বতীপুরে, ওখানে নাকি MSB sound এসে শুনলাম, ঠিক আছে।
ওখানে যাওয়া হবে হ্যাঁ, যাওয়া হবে।
না, ওখানে যাওয়া হবে না, ঘরে যাওয়া হবে। তো চলো এখন যাচ্ছি দিঘির পাশ, যেখানে শিব সাউন্ড বাজছে।
না না, ওখানে ওখানে ফ্লাইটে করে হলে যাওয়া হবে।
তো আপাতত সেখানে যাওয়া যাক, গিয়ে তো ওখানে দেখাচ্ছি কেমন কি লোক নাচছে এবং কেমন কি কালী পুজো মায়ের পুজো আয়োজন হয়েছে। তো সবই তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো দেখা যাচ্ছে শিব সাউন্ডের কাছে গিয়ে, ঠিক আছে।